আর আপনি দেখেন একের পর এক আগুন লাগতেছে। সতর্কতার সহিত এটা অনুসন্ধান করা উচিত যে কোথা থেকে কীভাবে হচ্ছে। যে সাংবিধানিকভাবে এখন তো বাংলাদেশে পিআর হওয়ার কোনো সুযোগ নেই, পিআর পদ্ধতিতে ভোট হওয়ার মতো আইনগত কোনো সুযোগ নাই এখানে। যে কে কোনটা লাভবান হবে এটা চিন্তা না করে অনেক সময় বলে ফেলে। আমি কিন্তু তাদের অনুষ্ঠানে গিয়েছি, আন্দোলনের ওখানে গিয়ে আমি নিজে একত্রতা ঘোষণা করেছি এবং আমি মনে করছি যে এটা দেওয়া উচিত। কেউ লাভবান হবে কি হবে না এটা না চিনতেও বলে যে তোমরা থাকো, এখন থাকলে কি হবে না থাকলে কি হবে। আপনি লাভবানটা একটা সাধারণ উদাহরণ দিয়ে দেখাই, যদি এক ঘন্টা শহীদ মিনারের সামনে যানজট তৈরি হয় তাহলে পুরো ঢাকা শহরে রাত দশটার মধ্যে সবার ভোগান্তি হয়। এখন তো এটা কেউ আন্দোলনের সময় করে ফেলে, কিন্তু লাভবান হবে না ক্ষতি হবে এই চিন্তা করে তো করে না। এখন অনেকে মনে করে যে নির্বাচন পিছিয়ে যাবে অথবা নির্বাচন আগে আসবে, এটা করলে একটা সরকারের উপরে চাপ থাকবে, যেহেতু আমরা সরাসরি সরকারকে কিছু বলতে পারতেছি না, ঠিক আছে শিক্ষকরা থাকুক, এই ধরনের স্পষ্টভাবে যে এখন তো রাজনৈতিক প্রেক্ষাপটে সরাসরি কেউ আসা এখানে বলতে হচ্ছে না, পিছন থেকে যদি আমি বলছি যে পিছন থেকে কেউ এটা করে কিনা সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কোনো রাজনৈতিকভাবে করে কিনা। আমরা তো পিছনের অন্তরালে তো অনেক লোক থাকতে পারে, যেহেতু সামনে একটা রাজনৈতিক সিচুয়েশন, বিভিন্ন দলের মাঝে এখন বিশ্বাস নিয়ে টানাপোড়েন চলতেছে। আর আপনি দেখেন, আর কথা তো আসছি, এই যে রাজনৈতিকভাবে বললো যে একের পর এক আগুন লাগতেছে, এটাও তো আপনার সতর্কতার সহিত এটা অনুসন্ধান করা উচিত যে কোথা থেকে কীভাবে হচ্ছে। কারণ বিষয়গুলো তো দেখা যায় যে সাধারণ কেউ তাদের স্বার্থের জন্য করে, তাদের কোনো ইন্টারেস্ট আছে, তাদের কোনো চাহিদার জন্য করে, পরবর্তী দেখা যায় একটি সুযোগ সন্ধানী গ্রুপ সুযোগ নিয়ে এই পরিবেশটারে অন্যদিকে বেগবান করার চেষ্টা করে। যে সাংবিধানিকভাবে এখন তো বাংলাদেশে পিআর হওয়ার কোনো সুযোগ নেই, পিআর পদ্ধতিতে ভোট হওয়ার মতো আইনগত কোনো সুযোগ নাই এখানে। তারপরও আমি বলেছি একটা ইন্টারভিউতে যে আপনি দেখেন ভারত, ব্রিটেন, আমেরিকা, বড় বড় কোনো রাষ্ট্রে তো পিআর নাই। এখন পিআর চাচ্ছে যারা, জামাতের কথাই আপনি ক্লিয়ারলি উল্লেখ করছেন, তারা তো বলছে পিআর না হলে আমরা জুলাই সনদই সই করবো না, অলরেডি সই করে ফেলছে, তাই সেই জায়গাটা তো আর থাকছে না। তার অর্থ হলো যে তার অর্থ হলো যে তারা তো আর পিআর চাচ্ছে না। আর এখন যে সংবিধান রয়েছে তার আলোকে নির্বাচন হলে তো পিআর হওয়ার সুযোগ নেই। যদি পরবর্তী সময়ে সংসদ যারা সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আসবে তখন সংবিধানে যদি এটা থাকে তখন পিআর যদি সংবিধানে সংযোজন হয় তখন হবে, এখন হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা দাবি করছে যে নিম্নকক্ষে পিআর, সেটা একটা দা এখন কালকের পরে তো আমি এটাকে দাবির মধ্যেই সীমাবদ্ধ রাখি, এটা বলার জন্য বলা, আসলে পিআর হওয়ার জন্য বলে নাই, এটাই রাজনৈতিক বক্তব্য। কিন্তু আমি মনে করি যে একটা প্রেক্ষাপট যেহেতু সতেরো বছর পরে হয়েছে, মানুষ সতেরো বছর ভোট দিতে পারে নাই, তারপরে একটা আন্দোলন হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, তো সেক্ষেত্রে মানুষের ভিতরে একটা পরিবর্তন থাকবে। আমি মানুষ এই আন্দোলনের মুভমেন্ট এবং জুলাই আন্দোলনে যে মানুষ মারা গিয়েছে, সতেরো বছর ভোট দিতে পারেনি, এগুলাকে প্রাধান্য বেশি দিবে আমি মনে করি। এই নির্বাচনটা ত্রয়োদশ সংসদের নির্বাচনটা অন্যান্য নির্বাচনের থেকে টাকা পয়সার চেয়ে মানুষের যে ভালো মানুষ এবং যে পজিটিভ কার্যকলাপ রয়েছে, যাদের অভিজ্ঞতা রয়েছে, যাদেরকে ভোট দিলে মানুষ ডিপেন্ড করতে পারবে, নির্ভর নেতৃত্বের উপরে মানুষ ভরসা রাখবে বলে আমি মনে করি।